নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সবচাইতে মজার কথা কি জানেন? কোনো বান্দা যদি নিজে থেকে চায় আমি পরিবর্তন হব, সে ছেলে হোক কিংবা মেয়ে, যদি অন্তর থেকে সে যদি এতটুকু চায় আমি পরিবর্তন হব, আল্লাহ পাকও তাকে পরিবর্তন হওয়ার জন্য সাহায্য করে। সুবহানাল্লাহ। কত বেনামাজি এখন নামাজি হয়েছে জানেন? কত নামাজি এখন তাহাজ্জুদওয়ালা হয়েছে, হাজার হাজার আছে। এক সময় নেশা করত, এমন ছেলে এখন পাঁচ ওয়াক্ত নামাজি হয়েছে। এখনও আছে, সুইসাইড করতে গিয়ে ফেরত এসেছে। এক সময় যে কথার আগে হাত তুলত, সে এখন গালি শুনলেও মুচকি হাসি দেয়। তার বন্ধুরা একদিন তাকে জিজ্ঞাসা করে, কিরে ভাই, তুই না কথা বলার আগে হাত তুলতি? সে বলে, পাগল ছিলাম তাই তুলেছি, বুঝতে পেরেছি এই জগতে আর কিছুই নেই। আল্লাহর প্রেমের ধৈর্য জগতে অনেক বড় নিয়ামত। এত বড় বড় সফল ব্যক্তি যদি ছোটোবেলায় লাথি খাইতে পারে, আপনি পারবেন না কেন? আর সবার কথা বাদ দিন, ও নবী, আপনি শুধু একবার বলতেন, জিবরাইল উল্টাই দিত, আপনি বললেন না কেন? নবী রহমতুল্লিল আলামিন বলে, পাওয়ার থাকার পরেও যে পাওয়ার দেখায় না, সেই তো সত্যিকারের পাওয়ারফুল ব্যক্তি। সুবহানাল্লাহ।